Good afternoon everyone, আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। এবছর এটা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনে সেন্ট্রাল মলের সামনে সিটি স্কোয়ার গ্রাউন্ডে। এই হস্তশিল্প মেলা স্টার্ট হয়েছে twenty first of November R stay করছে ফোরটিন্থ অফ ডিসেম্বর। মেলার টাইমিং থাকছে বেলা একটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
সেন্ট্রাল মল, এই সেন্ট্রাল মলের উল্টো দিকে এই সিটি স্কোয়ার গ্রাউন্ড, এখানেই এবারে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশের হস্তশিল্প মেলাটা। তো এইটা হচ্ছে মেন গেট, আমরা এখন বাইরে আছি, আমাদের ওই গেটটা দিয়ে ঢুকতে হবে। তো আমাদের ঢুকে ভেতরে এবারে দেখি কি কি জিনিস এখানে এসছে। একটা জিনিস বলার কথা যে যারা হাওড়া দিয়ে আসবে তো তারা হাওড়া ময়দান থেকে মেট্রো ধরে সেক্টর ফাইভে আসবে, সেক্টর ফাইভে নেবে, ওখান থেকে কিন্তু তোমাদের এখানে আসতে গেলে অটো রিজার্ভ করে আসতে হবে, কারণ ওখান থেকে কিন্তু এখানে ডিস্টেন্সটা অনেকটা। তা না হলে তোমরা মন্দিরতলা থেকে নিউ টাউনগামী যে কোনো বাস ধরলে পরে তোমরা একদম এই বাস স্টপেজে তোমাদের নামবে। এটা হচ্ছে তোমার সেন্ট্রাল মল বাস স্টপেজ। এই সেন্ট্রাল মল বাস স্টপেজে নামলে পরে এখান থেকেই তোমার এই উল্টো দিকেই এবারে মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো এবার তোমাদের যে যার যেরকম প্রেফারেন্স থাকবে সেরকম হিসাবে আসবে। তো সুতরাং এইটা আমার তোমাদের জানানোটা একটু দরকার, সেটা আমি তোমাদের জানিয়ে দিলাম।
এখানে এলে তোমরা কিন্তু নিঃসন্দেহে আসতে পারো, কারণ এখানে two wheeler four wheeler parking এর কিন্তু ব্যবস্থা রয়েছে।
সবই আছে ব্যবস্থা।
এখন দুপুর একটা বাজে আর এখনো মেলাটা সেরম ভাবে খোলা হয়নি, স্টলগুলোতে এখন অব্দি গিয়ে উঠতে পারিনি। আমরা এখন যেগুলো বসে আছে নিচে সেগুলোতেই যাচ্ছি। এবার আস্তে আস্তে ঢুকবো। মাদুরগুলো কিরম প্রাইস আছে গো এগুলো? ফোর হান্ড্রেড করে আছে মাদুরগুলো।
বেতের খাট আছে, এগুলো সবই গোপু সোনার। আর ওইখানে হচ্ছে বেতের দোলনা আছে, এই বেতের দোলনাগুলো পাঁচশো টাকা, খাটগুলো হচ্ছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা করে।
এই বেতের দোলনাগুলো পাঁচশো টাকা করে।
আর এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর ওখানে বড় একটা বেতের দোলনা আছে, ওটা সাতশো টাকা, সাতশো টাকার।
আচ্ছা।
বিভিন্ন রকম এখানে ট্রে আছে, তারপরে কুলো রয়েছে, ল্যাম্পশেড রয়েছে ওখানে।
কুলো রয়েছে, ল্যাম্পশেড। আর আমার এই দোলনাটা খুব পছন্দ হয়েছে, এটাকে ভাবছি আমি কিনবো।
খুব পছন্দ হচ্ছে, এটা আমি তো ভাবছি নেবো, এটা আমি নিলাম গোপু সোনার জন্য আমাদের।
খুব সুন্দর দেখতে এটা।
তো এটা খুব সুন্দর দেখতে। তো এখানে এই আপনার এই বালাসন উল্টো দিকে এই যে কাকা
বালাসন শিলিগুড়ির উল্টো দিকে কাকার স্টল রয়েছে, কাকাকে দেখে নাও তোমরা।
কাকা স্টল রয়েছে।
দুশো, এটা পড়বে ষোলোশো, এটা পড়বে বাইশশো,
হুম, আচ্ছা
এটা এটা পঁচিশশো, ওটা চার হাজার,
আচ্ছা। আর এই ছোটগুলো?
ছোটগুলো ছশো পঞ্চাশ,
আচ্ছা
আচ্ছা
ছশো।
আচ্ছা।
আচ্ছা, এবার এইখানটাতে রয়েছে বিভিন্ন ধরনের উলেনের জিনিস। এই দেখো কি সুন্দর সুন্দর এখানে কার্টুনের মতন রয়েছে এগুলো, চাবি রিং, এগুলো কিন্তু সবই উলের।
চাবি রিং, এগুলো কিরকম দাম আছে গো?
ষাট না সাত সিক্সটি
সিক্সটি সিক্সটি দেখো রয়েছে, দেখো কি সুন্দর সানফ্লাওয়ার রয়েছে এখানে, আরো ফ্লাওয়ার্স রয়েছে এখানে, খুব সুন্দর লাগছে এগুলো। এইদিকেও রয়েছে।
হয়েছে।
আমরা যে দোলনাটা কিনেছি না, সেটা কিন্তু সত্যি ফ্যাবিউলাস।
হ্যাঁ সত্যি খুব ভালো দেখতে। তবে হ্যাঁ, এইটুকুনি বলা, একটুখানি বার্গেনিং করে নেবেন। হ্যাঁ তো ঠিক আছে, বাকি এমনি মোটামুটি রিজনেবল রেট, এমনি রেট খুব রিজনেবল।
আর শীতকালে এমনি মেলা ঘুরতে খুবই ভালো লাগে।
আর শীতকালে তো মেলা ভালোই লাগে। আচ্ছা তোমাদেরও ভালো লাগবে।
I hope আমার মতন তোমাদেরও খুব ভালো লাগে।
আরো চলো, আরো এখনো দোকান আরো খোলেনি, এই তো সবে শুরু, এখন চলো আস্তে আস্তে।
এগুলো সব পোড়া মাটি না? এগুলো সব পোড়া মাটির ওপরে দেখো রয়েছে। আর এখানে হ্যান্ড পেন্টিং এর ওপরে দেখো রয়েছে কি সুন্দর সুন্দর হাত পাখা, এখানে ফ্লাওয়ার ভাস রয়েছে, পোড়া মাটির টব রয়েছে।
এটা সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো কিরকম প্রাইস আছে মাসি? এই যে এই এই পটগুলো?
এই পটগুলো
ছোটগুলো একশো দশ টাকা, আর এই যে এইগুলো দেড়শো টাকা, ওগুলো দুশো টাকা,
ও, এগুলো দেড়শো টাকা করে।
এগুলো দেড়শো।
আচ্ছা, এগুলো সব ওয়ান ফিফটি করে প্রাইস।
এগুলো দেড়শো,
কি সুন্দর সুন্দর হ্যান্ড পেন্টিং এর উপরে রয়েছে কেটলি, এগুলো কিন্তু ফোর ফিফটি করে দাম রয়েছে। এটা একটা ডিজাইনের উপরে রয়েছে। এই কাপগুলো কত প্রাইস?
দেড়শো টাকা করে,
দেড়শো করে।
দেড়শো করে।
সুন্দর পেন্টিং গুলো,
হুম, এগুলো দড়ি দিয়ে বানানো, দড়ি দিয়ে সুন্দর বানানো।
হ্যাঁ
আচ্ছা, দড়ি আটা আর মাদার ব্র্যান্ড দিয়ে বানানো এগুলো।
খুব ভালো হয়েছে দেখতে,
এগুলো সব প্রাইস দুশো টাকা করে। তার দাম হচ্ছে দুশো টাকা, কিন্তু জিনিসটা অত্যন্ত ভালো। এটা হাতে তৈরি করা, এই যে মাসি বসে বসে করছে, এটা হাতে তৈরি করা। আমার তো এটা খুব পছন্দ হয়েছে।
দারুণ দেখতে, দারুণ হাতের কাজ, সত্যি খুব সুন্দর।
হুম,
এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর দুর্গা ঠাকুরের মূর্তি, এখানে রয়েছে ভোলানাথের মূর্তি, এখানে রয়েছে সুন্দর রাধা কৃষ্ণ, রয়েছে বুদ্ধ।
এগুলো সব ফাইবার গ্লাস স্টোন ডাস্টে, তো ফাইবার গ্লাস দিয়ে এগুলো সব তৈরি। ঠাকুরের মধ্যে এগুলো ওয়াশেবল বাঁশের, এগুলো সাড়ে সাত হাজার।
ওয়াশেবল। দুর্গা ঠাকুরটা বাইশ হাজার। কোনটা সাড়ে সাত হাজার?
এই যে ফোয়ারার মতো, এটাতে লাইটিং ফিট করা যায়।
ও,
এটা এই ফোয়ারার মতো, এটা সাড়ে সাত হাজার টাকার প্রাইস আছে।
গণেশটাও আছে, খুব সুন্দর দেখতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, হোম ডেকর যারা খুব প্রেফার করো তাদের জন্য তো ঠিক আছে, একদম ভ্যারাইটিস টাইপের এখানে ফ্লাওয়ার্স রয়েছে। ব্যাগের কালেকশন, এটা আঠাশ নাম্বার স্টলে। এই দিকটাতেও রয়েছে, দুদিকেই রয়েছে ব্যাগের বিভিন্ন ধরনের সম্ভার রয়েছে। এখানে দেখো ছোট ছোট পার্টসও রয়েছে এখানে।
তাহলে ব্যাগগুলো কেমন দাম আছে? আড়াইশো টাকা। আড়াইশো টাকা।
এই ব্যাগগুলো তোমার টু ফিফটি করে price. Table mat, centre mat, glass mat. ও, এগুলো ওয়াশেবল,
এটা ওয়াশেবল, এগুলো ওয়াশেবল, পুরো সেটটা আপনার আড়াইশো টাকা,
টু ফিফটি করে।
Two fifty.
সেখানে বিভিন্ন রকমের কালার রয়েছে, যেমন ইয়েলো রয়েছে ওখানে, এটা রেডের ওপরে রয়েছে।
হলদে আছে,
আচ্ছা হ্যাঁ, এটা ভায়োলেট কালার, ব্লু রয়েছে।
ভায়োলেট কালারের রয়েছে, এখানে ব্লু কালারের একটা আছে,
কোনটা ভালো লাগবে?
যেটা ভালো লাগে সেটা।
আচ্ছা, এই দাদার কাছে তোমরা বিভিন্ন ধরনের এরকম ম্যাট পাবে, এগুলো টেবিল ম্যাটের ওপরে। এখানে বিভিন্ন আসন রয়েছে ওইদিকে।
আসনগুলো কিরকম দাম আছে দাদা?
আসন আছে আপনার পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা
আর একটা আসন আছে একশো সত্তর টাকা আছে,
আচ্ছা
আর এই মাদুরগুলো
মানে ওটা গদি দেওয়া আসন।
আচ্ছা, মাদুরগুলো
মাদুরগুলো
এটা আছে আপনার দেড়শো টাকা, এটা আছে একশো সত্তর টাকা, এটা এই আসন আছে, এই আসন আছে পঞ্চাশ টাকা, এই আসনটা
আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা করে স্টার্ট।
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা স্টার্ট।
এবারে আমরা ঢুকবো কংসাবতী পুরুলিয়াতে। পুরুলিয়া মানেই তো আমরা জানি মুখোশ। এখানে দুদিকে রয়েছে প্রচুর ধরনের মুখোশ। এই রাধা কৃষ্ণটা তো খুব চোখে লাগছে। ওখানে আদিবাসীর একটা মুখোশ দেখতে পাচ্ছি। এই মুখোশটা দেখো কি সুন্দর ময়ূরের পালকের উপরে করা। বাহ, মুখোশটা খুব সুন্দর দেখতে।
গাছের ছাল দিয়ে এটা কিরকম পড়ে?
এটা কিরম প্রাইস?
ওটা আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো ফোর হান্ড্রেড করে প্রাইস আছে এগুলোর।
আপনি
এই গণেশটা আছে হচ্ছে তোমার তিনশো টাকা।
এই গণেশটা থ্রি হান্ড্রেড।
কাঠের আছে। কাঠের
ও, এগুলো কাঠের, এখানে কাঠের পেন্টিং রয়েছে।
এটা কিরকম দাম আছে?
দেখো দেখো তারা মায়ের একটা পেন্টিং ওখানে রয়েছে।
এটা দেড় হাজার টাকা।
এই হামানদিস্তাগুলো হান্ড্রেড রুপিস করে আছে। এটা পিওর কাঠের। এই উডেন কম্বগুলো আছে পঞ্চাশ টাকা।
এগুলো এই উডেন কমগুলো সব পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই দাদার কাছে তোমরা পেয়ে যাবে। এখানে রয়েছে প্রচুর অ্যাস্ট্রে, এখানে হাতা রয়েছে কাঠের। আচ্ছা, এদিকে হামানদিস্তে রয়েছে বিভিন্ন ধরনের। এখানে তোমরা এই কাকার কাছে চলে আসবে। আর এটা হচ্ছে অজয় বর্ধমানের অপোজিটে দাদার স্টলটা রয়েছে।
পূর্ব বর্ধমান উনিশ নম্বর স্টলের উল্টো দিকে।
হ্যাঁ, এটা কালজানি আলিপুরদুয়ার। আমি এইরকম একটা নিয়েছিলাম, আমার এর আগে যখন হস্তশিল্প মেলা হয়েছে সেখান থেকে নিয়েছিলাম।
কুড়ি বছর গ্যারান্টি।
কুড়ি বছর গ্যারেন্টি।
কুড়ি বছরের গ্যারেন্টি, মানে কিচ্ছু খুলবে না।
আর ওই মোড়াগুলো বেতের
এটা এগারোশো, এটা আঠারোশো, এটা পঁচিশশো, এগুলো তিন হাজার বড়গুলো।
আঠেরোশো। ল্যাম্পশেডটা কিন্তু অসাম, খুব সুন্দর দেখতে ল্যাম্পশেডটা।
কাঠের চুড়ি,
দেখো কাঠের চুড়ি, এগুলো কিরম প্রাইস?
এই কাঠের চুড়ি কাকা এগুলো কি কিরকম দাম আছে কাকা?
এই কাঠের চুড়িগুলো কিন্তু হান্ড্রেড রুপিস করে। সুন্দর। আমি ইভেন আমি কাঠের চুড়ি ফার্স্ট টাইম দেখলাম।
হুম,
বাংলার বিভিন্ন দৃশ্যের সেগুলো কিন্তু কাঠের ওপরে করা। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, গণেশ রয়েছে, সরস্বতী ঠাকুর রয়েছে, কৃষ্ণ রয়েছে এখানে। দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের ল্যাম্প শেড, আর এখানে ল্যাম্প ফিট করারও একটা হোল্ডার মতন রয়েছে। বিভিন্ন ধরনের ল্যাম্প শেড রয়েছে এবং
ল্যাম্পশেডগুলো কিরকম দাম আছে কাকা? এই গণেশের গণেশটা সাতশো টাকা।
এগুলো সেভেন হান্ড্রেড করে কিন্তু এটা দাম আছে এই ল্যাম্প শেডের। এটা এ দেখো
এগুলো চারশো টাকা। সামনে চারশো টাকা।
এগুলো চারশো, এগুলো সব ফোর হান্ড্রেড করে এগুলো প্রাইস আছে। ল্যাম্প শেড গুলো
এগুলো কিসের কাকা? এগুলো
পোড়া মাটির।
বাবার বাবার কাজ করছে দেখো।
হ্যাঁ, গোটা মেলা জুড়ে কিন্তু কালারফুল ভাইবস। দেখো এগুলো পুরো বাবু কালচারের ওপরে এই পেন্টিংটা করা হয়েছে। এখানে বিভিন্ন হ্যান্ড পেন্টিং, দুর্গা ঠাকুর রয়েছে, বাবু কালচার রয়েছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের নেম প্লেট কিন্তু এখানে লেখা হচ্ছে। দেখো যেমন লেখা আছে ভালোবাসা, মন্ডল রায়, এগুলো সব লেখা আছে। আর এই ভাই করে দেবে। আর এখানে কিন্তু টু হান্ড্রেড থেকে স্টার্ট রয়েছে। টু হান্ড্রেড এর মধ্যে এইগুলো তোমরা পেয়ে যাবে। এখান থেকে টু হান্ড্রেড এর ওপরে ওরা লিখে দেবে। আর আমি এখন এটা করতে দিয়েছি।
ছোট সাইজের গুলো যেগুলো আছে ওগুলো দুশো টাকা থেকে শুরু, দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকার আছে। আর ইনস্ট্যান্ট উনি লিখে দেবেন, রেডি করে দেবেন।
আচ্ছা, মেলায় আসবো আর হাত খালি হয়ে বাড়ি চলে যাবো সেটা তো কখনো হতে পারে না। একদম দুজনে দুখানা করে বড় বড় এখনো অনেক কিছু কেনা বাকি আছে। আর গলাটা শুকিয়ে যাচ্ছে, তাই এখন একটু জলের বটল কিনতে যাচ্ছি। ওদিকে নেম প্লেটটা তৈরি করতে দিয়েছি, তো ভাই বললো যে একটুখানি ঘুরে আসো।
হ্যাঁ,
তো একটু ঘুরে বাইরেটা ঘুরে আবার ভাইটার কাছে যাব।
এখান থেকে খালি হাতে ফেরা যাবে না কারণ এখানে যা জিনিস আছে কিছু না কিছু আপনি কিনবেন।
খালি হাতে ফেরা যাবে না, মানে দেখে শেষ করা যাবে না সত্যি কথা বলতে কি। আর শিল্পীদের নিদর্শন মানে এত সুন্দর, চারিদিকে পুরো কালারফুল ভাইবস গোটা মেলাটা জুড়ে। তোমরা এলে এখানে বুঝতে পারবে।
এটা পশ্চিমবঙ্গের একটা সত্যি খুব বড় আর খুব ভালো মেলা।
চলো ভিডিওটা কন্টিনিউ করি, দেখতে থাকো।
চলো,
আমাদের নেম প্লেটটা রেডি হয়ে গেছে। দেখো কি দারুণ উঠেছে নেম প্লেটটা।
বাহ খুব সুন্দর।
এই ভাইয়ের কাছে তোমরা আসতে পারো। আর এখানে খুব কম প্রাইসেই করে দিচ্ছে, মোটামুটি ছোট সাইজ থেকে বড় সাইজ সব রকমেরই অ্যাভেলেবেল রয়েছে।
দুশো টাকা থেকে স্টার্ট,
হ্যাঁ, কেমন লাগছে বলো?
দারুণ। নেম প্লেটটা করো, গেলে পর একটা নেম প্লেট করিয়ে দেবো। এটা কিন্তু সত্যি খুব ভালো জিনিস, Unique home decor এটা।
Unique home decor. আচ্ছা, আমি একটা কথা বলছি, তো মেলাটা হয়েছে তো ওই পাশটাতে হয়েছে, মানে সেন্ট্রাল মলের ওইদিকে হচ্ছে এন্ট্রান্স, আর ওইদিকেও যেরকম স্টল বসেছে এপারেও কিন্তু স্টল বসেছে। আর এখানে আমরা এখন চলে এসেছি, মানে ওই স্টলটা আমাদের ভিজিট হয়ে গেছে পুরো। আর এবারে আমরা চলে এসেছি এখন এই পাশের স্টলটাতে, আর এ পাশের স্টলটাতেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে। তো এবার আমরা এখন এইটাতে ভিজিট করব। এখানে ঢুকতেই ফার্স্টে সেন্টার টেবিল গুলো চোখে পড়ছে, আর কিন্তু এগুলো মাইন্ড ব্লোয়িং, এগুলো পুরো ফ্যাবিউলাস ফ্যাবিউলাস কালেকশন এখানে সেন্টার টেবিল গুলো দেখো।
সেন্টার টেবিল
আচ্ছা, কিরকম প্রাইস রয়েছে এগুলো?
আটত্রিশশো, এটা তিন হাজার,
ও, এটা তিন হাজার, এইটা
পঁয়ত্রিশ, তিন হাজার।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা পঁয়ত্রিশশো।
আর এই ছোটগুলো,
আর ছোটগুলো?
ছোটো এটা বারোশো,
এইটা বারোশো।
ও ছোটগুলো বারোশো, ওই ছোটগুলো বারোশো করে।
দেখি কাকা ওইটা
এটা একটা আছে।
আচ্ছা, এই সেন্টার টেবিল গুলো পনেরোশো করে দাম আছে, এগুলো ছোটর ওপরে। এই কাকার কাছে সামনে রয়েছে প্রচুর কাঠের টেবিল।
কিরকম প্রাইস আছে কাকা?
এগুলো কিরকম প্রাইস আছে কাকা? চারশো, সাড়ে তিন হাজার টাকা করে প্রাইস আছে। আচ্ছা, এইদিকেও কিন্তু বেশ মেলাটা জমে রয়েছে। আর ওইদিকে পুরো বেতের জিনিসের সম্ভার রয়েছে, আমি দেখতে পাচ্ছি এখান থেকে। আর এইখানে দেখো বেতের বিভিন্ন সোফা, মোড়া, বেতের দোলনা। বেতের দোলনা আমি ওপাশ থেকে কিনে নিয়েছি। দেখো এখানে যারা গোপুসোনার জন্য কিনতে চাও ছোট্ট ছোট্ট দোলনা এখানে কিন্তু পেয়ে যাবে। বিভিন্ন মোড়া আছে এখানে। এই দেখো বেতের, বেতের এটা ডাইনিং টেবিলের সেট, এটা ফোর সিটারের রয়েছে। ফিনিশিংটা খুব সুন্দর, পুরো ব্ল্যাকের ওপরে এগুলো।
কিরকম দাম এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা। ঠিক আছে।
এখানে কিন্তু রয়েছে উডেনের আয়না, উডেন মিরর। তোমরা এই কাকার কাছে পেয়ে যাবে বিভিন্ন ধরনের, এখানে দেখতে পাচ্ছ। আর আমরা এই কাকার কাছ থেকে এই সেন্টার টেবিলটা নিয়েছি, তাই তো?
হ্যাঁ,
পুরো এটা বেতের সেন্টার টেবিল, খুব সুন্দর দেখতে এটা। আর ও নিয়েছে একটা সেন্টার টেবিল, এখন সেন্টার টেবিলটাকে চাগিয়ে নিয়ে যাচ্ছে।
এই সেন্টার টেবিল নিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে,
আর সত্যি কিন্তু সেন্টার টেবিলটা খুব সুন্দর দেখতে হয়েছে, মানে বেতের হাতের কাজ তো, তার তো ডিম্যান্ড আছেই।
দারুণ দেখতে।
এর আগের বারেতেও এসেছিলাম, হাত খালি করে কোনো বারে আমরা যাই না, কিছু না কিছু কিনি। আমার হাতে পুরো এক মানে ব্যাগ পুরো ভর্তি,
তবে এখানে আসে খালি খালি হাতে বাড়ি যাওয়া যাবে না,
খালি হাতে তোমরা যেতেও পারবে না, মানে সিরিয়াসলি কিছু না কিছু তোমাকে কিনতে হবেই, মানে এটা মনই চাইবে।
কিছু না কিছু কিনতে হবে। মানে এমনই আকর্ষণীয় জিনিস এখানে তুমি দেখতে পাবে, এগুলো তোমরা কিন্তু এমনি সময় দেখতে পাবে না। এগুলো এই মেলা ফেলা হলে এগুলো দেখতে পাওয়া যায়। তো না কিনলে তোমরা থাকতে পারবে না, তোমাকে কিছু না কিছু কিনবে।
আর তোমরা কেনবার আগে একটুখানি বার্গেনিং করে নিও।
হ্যাঁ, একটু বার্গেনিংটা করবে, তো
এই শীতে তোমরা একবার অন্তত এই হস্তশিল্প মেলাটাতে ভিজিট করো, কারণ যদি তোমরা হস্তশিল্প মেলাতে না আসো, মানে এক্স্যাক্টলি হস্তশিল্প মেলাতে কি হাতের সম্ভার আছে, কি হয়, সেটা তোমরা কিন্তু বুঝতে পারবে না।
ভিজিট করো। হ্যাঁ, সেটা তোমরা বুঝতে পারবে না
আর স্পেশালি এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু Subscribe করো, আর হ্যাঁ ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলো না।
অবশ্যই।
তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, stay safe, take care.